সোমবার সকালে পানিসাগর জলেবাসা এলাকার জঙ্গল থেকে এক সদ্যজাত কন্যা সন্তান উদ্ধারের ঘটনা তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পরবর্তী সময়ে উদ্ধারকৃত এই কন্যা সন্তানটিকে বুকে টেনে নিলেন অন্য এক মা।
সোমবার সকালে পানিসাগর জলেবাসা এলাকার জঙ্গল থেকে এক সদ্যজাত কন্যা সন্তান উদ্ধার করলেন স্থানীয় জনতা। জানা যায়, জলেবাসা এলাকার চামেলি দাস নামে এক মহিলা প্রথমে জঙ্গলে শিশুর কান্না শুনতে পান। পরবর্তীতে আশপাশের মহিলাদের ডেকে নিয়ে জঙ্গলে খোঁজাখুঁজি শুরু করার সময় দেখেন একটি সদ্যজাত কন্যা সন্তান মাটিতে পড়ে রয়েছে এবং তার শরীরে পিঁপড়ে ধরে রয়েছে। আর সেই পিঁপড়ের কামড়ে শিশুটি চিৎকার করছিল। সঙ্গে সঙ্গে শিশুটি শরীরের পিঁপড়ে ছাড়িয়ে নিজ বুকে টেনে নেন চামেলি দাস নামের এক মহিলা। পরবর্তী সময় এই শিশুটিকে চিকিৎসার জন্য পাঠানো হয় হাসপাতালে। তবে কে বা কারা এই সদ্যজাত কন্যা সন্তানটিকে ফেলে রেখে গিয়েছিল তার এখনো সন্ধান পাওয়া যায়নি। আর কতটুকু নিষ্ঠুর হলে একজন মা তার সদ্যজাত সন্তানকে জঙ্গলে এভাবে ফেলে দিয়ে যেতে পারেন তা ভাবার বিষয়। সব মিলে এদিন সকালে সদ্যজাত কন্যা সন্তান উদ্ধারের ঘটনায় পানিসাগরে জলেবাসা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।